দাঁড়া দাঁড়া, ছাত্রা আমি ধরছি না, তুই বর্দি সিপাইতে লাভ না। আস্তে, ব্যাগগুলো লাভই আয় না রে বাবু। ব্যাগগুলো সব লাভা। দেখ, আস্তে আস্তে লাভ মারে কি? দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে। হ্যাঁ, যা যাও যাও যা যা, আস্তে যা বাবা।
সব ফেলে দেবো, দিন করে সব ফেলে দিয়ে আবার আমি দেবো। পালিয়ে যাবো সব।
ঠান্ডা। নিয়ে বানিয়ে যাবে কে? নিয়ে বানিয়ে যাবে কাইকে? কাইকে নিয়ে যাবে? কাইকে নিয়ে যাবে গা?
কাই কাকা নিয়ে পালিয়ে যাবো। কোথায় যাবে, কোথায় যাবে?
কাই নিয়ে যাবে?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। ওঠো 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 ওঠো, দেখো দেখো, তখন মিটমিট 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 করে দেখেছিলে তুমি, দেখো।
ঘুমাইনি।
দমকা ঘুমাড়ে।
কিরে, নাকটা এরকম আওয়াজ হচ্ছে কেন?
রাত্রে ঘুমাইনি রে কালকে বেশি।
বিশাল হাত দিবি, হাত দিলে দোকা ফিরে।
তো ফাইনালি বন্ধুরা প্রিয়াঙ্কা বাড়ি চলে এসেছে, তোমরা তো দেখতে পেয়েছো। আর আমি দেরিতে এসেছি আর প্রিয়াঙ্কার আগে চলে এসেছে। আমি ওষুধ মেডিসিন কিছু বাকি ছিল, তো সেগুলো নিতে এখন অনেকটা দেরি হয়ে গেছে। ওর জন্য গাড়ি মানে দেরি করবে না, অন্য জায়গায় যাবে রুগী দিতে, ওর জন্য ওদেরকে আগে নিয়ে চলে এসছে। ওরা দেখতে পাচ্ছ চলে এসছে, তোমরা তো দেখেছো ওরা কীভাবে নেমেছে গাড়ি থেকে। আর আমিও চলে এসেছি ওষুধপত্র নিয়ে। তো কী কী ওষুধ দিয়েছে প্রিয়াঙ্কা এবং আমাদের সোনাকে কী কী ওষুধ দিয়েছে তো দেখাবো, তো চলো। এই দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা ওষুধগুলো দেখাবে, দেখাও। হ্যাঁ, এটা নাকের ড্রপ দিয়েছে, এইটা নাকের ড্রপ দিয়েছে, সারাদিনে 3 বার করে দিতে হবে, 2 ফোঁটা করে। আর একটু প্রথম তো আর বর্ষার সময় একটু ঠান্ডা ঠান্ডা ভাব ওর জন্য দিয়েছে। আর এটা তো বুঝতে পারছো ভিটামিন D3, এইটা একটা ওষুধ ভিটামিন দিয়েছে। আর এটা সর্দির জন্য দিয়েছে, কাশি। এটা 3টে দিয়েছে।
কোনটা? আর এই পাউডারটা দিয়েছে, এখন মায়ের খাবার আসেনি, ওর জন্য এটা দিয়েছে এমার্জেন্সি কাজে ব্যবহার করার জন্য, মানে যখন না আসবে, মানে দিনে দুবার এরকম খাওয়াতে পারো, এরকম দিয়েছে আর কি এমার্জেন্সি।
হ্যাঁ।
তো আশা রাখি চলে আসবে, তো কোনো অসুবিধা হবে না।
আর এগুলো আমার এই
হ্যাঁ, ওটা তো প্রিয়াঙ্কার, ওটা তো আগেরটা, আগে ওইটা ছিল।
এগুলো আমার এনে মনে আমার আইতে আইতে এগুলো
হ্যাঁ, ওটা শেষ করতে হবে পুরোপুরি, ম্যাথটা শেষ করতে হবে। আর এইটা নতুন দিয়েছে, এটা নতুন, আরও দুটো নতুন দিয়েছে।
এই
হ্যাঁ,
আর এই পাউডারটা
এটা পাউডার না,
মানে এটা একটা এরকম।
হ্যাঁ, এটা একটা গাছের ছাল টাইপের, যে এটা গরম জলে লাগাতে হবে।
আর এইটাও এনে
কোনটা? ওটা, হ্যাঁ, এটাও দিয়েছে। তো দেখো বন্ধুরা, আমার সোনার মুখটা দেখো, শুধু মুখটা।
আর আনোয়া ইটা ও
ঠাকুমা আমার ননুর জন্য কাপড় সেলাই করছে, দেখো, গাঁথা গাঁথা গাঁথা।
না আমার আনোয়া লাটিন পিপি হয় না আন্দানো।
ওটা আমার কত বাকি?
অল্প
হ্যাঁ,
অল্প অল্প
কত বাকি? অল্প বাকি। জি হ্যাঁ, জাগা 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 জাগা,
হ্যাঁ এই উঠে বলো, উঠে বলো নুনু না ও না
ঘুমিয়ে আছে সেদিন।
জাগা। এই তো, এই তো জাগে।
এই
জল বৃষ্টি, জল বৃষ্টি
এই এই নানে হানি
হ্যাঁ,
নানে হানি
গালে হাত দিছে। জাগা জাগা।
একটুকু মাথা।
বাবা এই নাক মানে ইয়ে ইয়ে এরকম এই কি বলবে না
হুম,
ঘুম ভাঙেনি তার।
অনেকগুলো আমার হয়নি আইতে উনি ও তুমি নুনুকে নাকে নকাটা হয়নি এইটা নিতে হবে তো।
ঘুমিয়ে আছে এখন ডন, ঘুমে উঠছিল, উঠলে তখন।
হ্যাঁ।
প্রিয়াঙ্কার অবস্থা দেখতে পাচ্ছ?
মানে এখন আমাদের নিয়ম আছে, যতদিন না নন ভাঙা হবে ততদিন সিঁদুর পরতে নেই, মাথায় চিরুনি দিতে নেই।
হ্যাঁ, যতদিন না নখ ভাঙবো আমরা ততক্ষণ ও সিঁদুর পরতে পারবে না, আর আমাদের বাড়িতে পুজোও পড়বে না, সন্ধ্যাও পড়বে না। তো আমরা মেনে আসি, আমার ঠাকুরদার আমল থেকে আমরা মানি। তো বাপ ঠাকুরদারা এরকম মেনে আসছে, আমাদেরকেও মানতে হবে, বাড়ির সবাই এরকম মানছে। আর এই দেখতে পাচ্ছ সোনাকে ঘুম ভাঙানোর চেষ্টা করছে প্রিয়াঙ্কা, ঘুম ভাঙছে না।
এই দেখো ওনার হাতে ননগুলো দেখো কি সুন্দর তুলু তুলু।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট্ট ছোট্ট, সব কিছু ছোট ছোট। তো আজকের 2 দিন হয়ে গেল, আজকে 2 দিন পূরণ হয়নি এখনো, 2 দিনে পা দিয়েছে সবে।
হ্যাঁ, মানে
তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব ভালোভাবে মানে বিপদ থেকে মুক্ত হতে পেরেছি, তাই না?
প্রথমে একটু ভয় ছিল যখন ডাক্তারের কাছে মানে ভর্তি হই,
হ্যাঁ হ্যাঁ,
মানে ডাক্তারবাবু বলেছিল যে এখন অনেক দিন বাকি আছে।
ডাক্তারবাবুর হিসাবে আমাদের ডেলিভারি 12 দিন 13 দিন আগে হয়ে গেছে। আমাদের আগস্টের 10 তারিখে হওয়ার কথা ছিল, আগস্ট মাসের 10 তারিখে হওয়ার কথা ছিল, সে জায়গায় আমাদের হয়ে গেছে জুলাই মাসের 27 তারিখ, 27 তারিখে হয়ে গেছে। 27 তারিখ তো না 28 তারিখ, 28 তারিখে হয়েছে।
হুম, না, ও হ্যাঁ, রবিবার।
28 তারিখ রবিবার পড়ে গেল না, 28 তারিখ রবিবার পড়ে গেছিলো, মানে শনিবার 12টা 57 হয়েছে, মানে রবিবার হয়ে যাচ্ছে, 12টার পরে দিন পেরিয়ে গেল, তো 28 তারিখ হয়ে গেছে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আমার পিসিমা মেয়ে না ছেলে?
হ্যাঁ, ছেলেই হয়েছে। সবাই কনফিউজ হয়ে যাচ্ছে মেয়ে না ছেলে হয়েছে। ছেলে হয়েছে আমাদের। তো আমাদের আগে একটা কন্যা সন্তান ছিল, এখন একটা পুত্র সন্তান হয়েছে তোমাদের আশীর্বাদে। তো আমরা অনেক খুশি, অনেক হ্যাপি।
ওতে আর ওতে সবাই মিলে আশীর্বাদ করো।
হ্যাঁ, তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার ছোট্ট সোনাটাকে, যেন ও ভালোভাবে মানুষ হতে পারে। তো চলো, হ্যাঁ এখন ঘুমাবে।
ও এখন ঘুমোবে।
তো আজকের এটুকুই, পরে ব্লগ ভিডিওতে সব কিছু জানাবো।
টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা বলে দাও সোনা।